নমস্কার বন্ধুরা, আজ নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। শীতকালে সন্ধেতে কিংবা ডিনারে যদি এরকম গরম গরম একটা স্যুপ হয় কেমন হয় বলুন তো? চলুন, তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি শীতের সমস্ত রকমের ভেজিটেবলস, যেমন নিয়েছি একটু বাঁধাকপি, ধনেপাতা, টমেটো, গাজর, বিনস আর ক্যাপসিকাম, একটু পেঁয়াজ। সবগুলোকেই আমি একদম মিহি করে কেটে নিয়েছি। আর দেখুন নিয়েছি হাফ বাটি মতো ওটস নিয়েছি। আপনারা যতটা পরিমাণ বানাবেন সেই হিসেব বুঝে নেবেন। আর একটা ডিম লাগছে আর একটু আমুলের বাটার নিয়েছি। দেখুন প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে বাটারটা দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হলে একে একে সবজিগুলো দিয়ে দেব। কিন্তু সবজিগুলো কিন্তু আমি একদম খুব বেশি করে নাড়াচাড়া করব না, অল্প একটু জাস্ট হালকা করে একটু নেড়ে নেব যাতে কালারটা না চেঞ্জ হয়। দেখুন কালারটা যদি এই রকম বিভিন্ন রকম একটা অ্যাট্রাকটিভ কালার হয় তবেই না স্যুপটা বেশি টেস্টি হবে। কথাই তো বলে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি, সেই জন্যই। চলুন সুন্দর করে দেখুন সব রকম সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে, আপনারাও দিয়ে দেবেন। আপনারা এই শীতের সন্ধেতে কে কোন স্যুপটা খেতে বেশি ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আমার কিন্তু এই ওটসের স্যুপটা রাতের ডিনারের জন্য বেশ ভালো লাগে। দেখুন আর কিছুই না, লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ওটা অবশ্যই নিজের টেস্ট বুঝে দেবেন। আর ওটস দিলাম। ওটসটা বাজারে যে প্যাকেট ওটস পাওয়া যায় না, ওই নর্মাল ওটসটাই আমি দিয়েছি। আপনারা চাইলে ওটাকে ড্রাই রোস্ট করেও দিতে পারেন, আমি নর্মালটাই দিয়েছি। দিয়ে দেখুন জল দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশ কিছুটা জল দেবেন, দিয়ে ভালো করে ফুটতে দেবেন। দেখুন যখন দেখবেন এটা পুরো ফুটে উঠেছে সুন্দরভাবে, দেখবেন ওটসটাও কিছুটা একদম সেদ্ধ হয়ে যাবে, তখন বুঝবেন যে আমার স্যুপটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এরপর কিছু মশলা অ্যাড করব। আচ্ছা, তার আগে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। দেখুন ওটসটা দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এরপর আমি একটু স্বাদ মতো নুন দিলাম। নুন দেওয়ার পর আর দেব আর একটা ডিম, জাস্ট একটা নর্মাল কাঁচা ডিম দিয়ে যখন দেখবেন এইরকম টকবক করে ফুটছে তখনই ডিমটা দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন, দেখবেন ডিমটা এক জায়গায় কিন্তু বসে যাবে না, ভালো করে ওটা মেল্ট হয়ে যাবে। তারপর দেখুন কিছুটা দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, এটা অবশ্যই টেস্টের জন্য আদা দিলাম, ধনে পাতা দিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন, কারণ এই স্যুপটা কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে, সেই জন্য দেখুন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর কিছুটা মশলা অ্যাড করব, চলুন দেখিয়ে দিই। দেখুন আমি দিয়ে দিলাম 1 চামচ মতো চাট মশলা, আর দিলাম কিছুটা গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। স্যুপ কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই স্যুপটা কিন্তু খুব পাতলা হয় না, দেখুন একটু ঘনই হয়। এই স্যুপটা কিন্তু আমার ডিনারে খেতে ভীষণ ভালো লাগে, এই শীতকালে তো আর কোনো কথাই হয় না। আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, খেয়ে দেখুন কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।